তো আজকে আমরা নিয়ে আসলাম নতুন আরও একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে যে তোমরা কীভাবে এখানে যে ব্যাক বাটনগুলো সরিয়ে এখানে এই যে পাশের দিকে বেক বাটন অথবা এখানে যে পাশের দিকে বেক বাটন রয়েছে এগুলো কীভাবে আনবে। তো তোমাদেরকে আরও ভালোভাবে বোঝানোর জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে যে sweep gestures from both sides, এটা যদি আমি এখানে সিলেক্ট করে দিই তাহলে দেখতে পাচ্ছ যে আমার যেখানে ব্যাক বাটনগুলো ছিল এখান থেকে চলে গিয়েছে। তো আবারও যদি আমি এটা আবারও এখানে আনি তাহলে কিন্তু আবার ব্যাক বাটনগুলো চলে আসবে। তো আমি এখন এইবার এটাতে ক্লিক করে দেখিয়ে দিই। এটাতে ক্লিক করলে কি হচ্ছে, এখন এখানে যে দেখতেই পাচ্ছ এইভাবে আমি ইউজ করতে পারবো, তারপর এইভাবে ইউজ করতে পারবো, তারপর এইভাবে ইউজ করতে পারবো। আমি তোমাদের প্রথমে দেখে নিই যে এইভাবে। তো এইটা বেক বাটন চলে গেলে আমি কিভাবে ব্যাকে যাব? তো ব্যাকে যাওয়ার জন্য আমি এখানে যে এখান থেকে এদিকে টান দেব, তারপর একটা ব্যাকে যাবে। তারপর আমি যদি আবারও এভাবে টান দিই তাহলে ব্যাকে যাবে। তারপর এদিক থেকে দিলেও হবে। এখানে যদি আমি বেঁকে যাই, এই যে বেঁকে চলে গেল। আমি আবারও যদি এখানে যে কোনো অপশানে চলে যাই, তো বেঁকে যাওয়ার জন্য এখানে ক্লিক করব। এভাবে আমি ক্লিক করলেই কিন্তু এভাবে এদিক থেকে এদিকে আনলেই কিন্তু বেক হয়ে যাবে। আমি যদি এখন তোমাদেরকে দেখানোর জন্য ফেসবুকে যাই, তো ফেসবুকে এখানে যে দেখতেই পাচ্ছ, আমি যদি ফেসবুক থেকে এখানে আমার প্রোফাইলে যাই, এখানে চলে এসেছি। তো আমি বেঁকে যাব, এদিক থেকে চাইলে করতে পারবো, তারপর এদিক থেকে করতে পারবো, এদিক থেকে যে কোনো পাশ দিয়ে বেঁকে আমি চলে আসতে পারবো। আর যদি তোমরা আর কি এখানে যে হোম বাটনে চলে আসতে চাও, মানে পুরোপুরি হোম বাটনে চলে আসতে চাও, তাহলে এখান থেকে নিচ থেকে উপরে দিবে, তাহলে হোম বাটনে চলে আসবে। তোমরা কিভাবে করবে আমি আবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি ফেসবুকে গেলাম, আমি ফেসবুক ব্যবহার করছি, এখন বেরিয়ে আসবো। তো বেরিয়ে আসার জন্য কিভাবে করব, ব্যাকে না গিয়ে হোমে, তো হোমে যাওয়ার জন্য আমি এইটা এদিক থেকে দেবো, তাহলে হয়ে যাবে। তারপর তোমরা যদি আর কি মিনিমাইজ বাটন কীভাবে মিনিমাইজ করবে, তো মিনিমাইজ করার জন্য তোমরা এদিক থেকে করবে, কিন্তু হোল্ড করে ধরে রাখবে, ছাড়বে না, হোল্ড করে ধরে রাখবে, তাহলে কিন্তু মিনিমাইজ পেজটা চলে আসবে। এখানে তোমরা যে যে অ্যাপ ব্যবহার করেছো সবগুলো এখানে দেখতে পেয়ে যাবে। তো এইভাবে আর কি করতে পারো। আর তোমরা এইটা করার জন্য চলে যাবে তোমাদের মোবাইলে যে সেটিংস অপশন রয়েছে, তো সেটিংস অপশনে চলে যাবে। তো চলে আসার পর তোমরা চলে যাবে নিচের দিকে। তো নিচের দিকে আসার পর কনভেন্স টুলস এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর তোমরা এখানে যে নেগেশন, তো এটাতে ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর এখানে যে দেখতেই পাচ্ছ আমার, তো আমি যদি ভির্চুয়াল বাটনসগুলো আনতে চাই, এখানে বাটনসগুলো আনতে চাই, তাহলে এইটাতে ক্লিক করে দিব। তো এখানে যে দেখতেই পাচ্ছ আমার চলে এসেছে। আমি যদি আবার এটা আনতে চাই, এইটাতে ক্লিক করে আমি বেঁকে যেতে পারবো। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে এইটার কাজ কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।